ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তারক মজুমদার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হাওড়া সালকিয়া অঞ্চলে বড় মায়ের মন্দির বা বড় শীতলা মায়ের মন্দির। মাঘী পূর্ণিমার দিন শীতলা মায়ের স্নানযাত্রা আয়োজন করা হয়। এই বড় মায়ের স্নানযাত্রা বলে যা প্রসিদ্ধ। স্নানযাত্রা সম্পূর্ণ করে বড় মা যখন মন্দিরে ফেরে তখন অভিষেক করানো হয়। তারপর শুরু হয় ষোলো আনা পুজো প্রস্তুতি। ভোর থেকে চলে পুজো নেওয়া। যতক্ষণ না ভক্তদের লাইন সম্পূর্ণ হয় ততক্ষণ চলে ষোলো আনা পুজো। এই একদিন সবাই বড় মাকে পুজো দিয়ে মনের ইচ্ছা জানায়। উত্তর হাওড়ায় এক ঘন জনবসতিপূর্ণ অঞ্চল এই সালকিয়া। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজার এলাকায় পাশে অরবিন্দ রোডের মন্দিরে যে মন্দির দেখছেন, এটি হচ্ছে শীতলা দেবীর বড় বোন, যা বড় মা মন্দির নামে প্রসিদ্ধ। প্রতিদিন অগণিত ভক্ত সমাগম হয় এই মন্দিরে। সাত বোনের মূর্তি কোনোটি কাঠ দ্বারা নির্মিত, কোনোটা হাঁড়িতে আঁকা। দেখছেন শীতলা মায়ের মন্দির। এই শীতলা মায়ের উল্লেখ রয়েছে রামায়ণ এবং মহাভারতেও। কথিত আছে, বিরাট রাজার রাজ্যে একবার বসন্ত রোগ দেখা দিলে বিরাট রাজা শীতলা দেবীর পুজো দিয়ে রেহাই পান। সেই সময় দেবী অনার্য সমাজের দেবী বলেই পরিচিত ছিল। পরে সকল সম্প্রদায়ের কাছে তিনি বসন্ত রোগের দেবী রূপে পূজিত হন। হিন্দুদের কাছে তিনি শীতলা, মুসলমানদের কাছে তিনি বুড়া বুবু, বৌদ্ধের কাছে তিনি হারিট। বসন্ত ঋতুতে পৃথিবী উত্তপ্ত হতে শুরু করে। ভক্তদের বিশ্বাস এই সময় দেবী গঙ্গা স্নান করে নিজে শীতল হন, তেমনি পৃথিবীর মাটিকেও শীতলতা প্রদান করেন। এটি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, যেটি বাদাঘাট টিকিট কাউন্টারের সামনে। এটি হচ্ছে শনিদেবের মন্দির। এই রাস্তাটি সোজা চলে গেছে মায়ের মন্দিরে। এটি হচ্ছে ticket counter, Badhaghat ticket counter. Badhaghat থেকে সরাসরি আপনার আহিরিতলা ঘাটে চলে যেতে পারেন, যার ভাড়া আট টাকা। লঞ্চ মোটামুটি সবসময় থাকে পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তর। আপনারা যদি বাসে করে আসতে চান বড় মা শীতলা মায়ের মন্দির, তাহলে হাওড়া স্টেশনে চলে আসবেন। হাওড়া স্টেশন থেকে অটো বা বাসে করে চলে আসতে পারেন বড় মা শীতলা মায়ের মন্দির। নৌকা পথে এইবার চলে যাচ্ছি, নৌকা বা লঞ্চ পথে এখন চলে যাচ্ছি আহিরিতলা ঘাটে, যার ভাড়া নিয়েছে আট টাকা। এটি হচ্ছে ভাগীরথী বা গঙ্গা। গঙ্গেচ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম করু। বড় মায়ের মন্দির বা শীতলা মায়ের মন্দির আপনাদের দর্শন করালাম। শীতলা মায়ের নাম স্মরণ করলে রোগ নাশ হয়। এতক্ষণ আপনাদের দেখালাম বড় মায়ের মন্দির। বড় মায়ের মন্দির ভোর ছটা থেকে দুপুর দুটো এবং বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি মন্দির খোলা থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো পোস্ট নিয়ে আপনাদের কাছে হাজির হব। জয় বড় মা, জয় শীতলা মা।